বিতর্কিত তিন জাতীয় সংসদ নির্বাচন, রকিব হুদা আওয়ালদের বিরুদ্ধে মামলা করবে বিএনপি। আমার ধারণা এটা সঠিক সিদ্ধান্ত এবং এখন যেসব রাজনৈতিক দল আছে এই ব্যাপারে তাদের কারোরই কোনো দ্বিমত নেই বা বিরোধিতা নেই। সত্যি কথা বলতে কি, দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ এই তিনটি ন্যাক্কারজনক নির্বাচন, যেই নির্বাচনের আবার সিইসি হিসাবে দায়িত্ব পালন করেছেন সাবেক তিনজন আমলা, খুবই গণধিকৃত কাজ, তাদের অনুশোচনা নেই, পদত্যাগ নেই, প্রতিবাদ নেই। তারা পুরো পাঁচ বছর সময়কাল সমস্ত সুযোগ সুবিধা নিয়ে শেখ হাসিনার নির্দেশিত যেই ধরনের নির্বাচন, সেই নির্বাচন করে গেছে। মাঝে মধ্যে একটু এদিক সেদিক, যেমন হাবিবুল আওয়াল বলেছেন পদত্যাগের পরে যে তিনি মনে করেন যে আগামীতে নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হওয়া উচিত। কিন্তু হুদা এবং এর আগে যে ভদ্রলোক কাজী রকিবউদ্দিন চোদ্দ সালের, তারা কিন্তু কেউ অনুশোচনা করেনি। এদের একটা শাস্তি হওয়া দরকার, কঠিন শাস্তি হওয়া উচিত। এদের মধ্যে দুজন রকিবউদ্দিন এবং আওয়াল ছিলেন উচ্চশিক্ষিত প্রকৃত আমলা, আর নুরুল হুদা ছিলেন একটা থার্ড ক্লাস টাইপের একটা আমলা, বোধহয় জয়েন্ট সেক্রেটারি লেভেল পর্যন্ত উঠতে পারছে টেনে টুনে, তারপরে কেমনে কেমনে করে জানি তাকে বানাইছে। এবং মানে আঞ্চলিক ভাষায় কথা, মানে তার স্মার্টনেসের কোনো বালাই ছিল না। আর অন্য দুইটা আবার ছিল স্মার্ট চোর। হাবিবুল আওয়ালের ব্যাপারে কাজী জাফরুল্লাহ আশাবাদী ছিলেন, কাজী হাবিবুল আওয়াল। আমারও ধারণা ছিল শেষ পর্যন্ত তিনি মেনে নেবেন না এবং একটা ভালো নির্বাচন করবেন, কিন্তু না, শেষ পর্যন্ত অনেক রকম ছলা কলা করে শেষ পর্যন্ত শেখ হাসিনার স্বার্থই রক্ষা করেছে। এর মধ্যে আবার নুরুল হুদা মানে মার্সিডিজ বেঞ্জ এইরকম একটা নতুন গাড়ি বরাদ্দ হয়েছে, যেই গাড়ি সে আবার চড়ছে এবং এই নির্বাচন কমিশন এখনো আছে এই গাড়িটা, কিন্তু প্রথম তাকে দিয়ে শুরু হয় আর কি। এবং যে পরিমাণ বক্তৃতা দেওয়ার নাম করে যে পরিমাণ মানে ভুয়া বিল তুলছে, অকল্পনীয়। এদের আসলে ক্ষমা হওয়া উচিত না। যাই হোক, বিতর্কিত তিনটি জাতীয় সংসদ নির্বাচন পরিচালনাকারী সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে মামলা করবে বিএনপি। মাহবুব তালুকদার ছিল ব্যতিক্রমী লোকটা, মানে শেষ পর্যন্ত মানে সত্যের পক্ষে কথা বলে গেছে। যদিও উচিত ছিল মানে পদত্যাগ করা, কিন্তু যাক, তারপর একটা ভয়েস পাওয়া গেছে দুই হাজার আঠারো সালের সেই কমিশনার, একমাত্র সেই ছিল প্রতিবাদী। আর বাকিগুলি মানে লেজে গোবরে এবং ভাঙা চোরা লোকজন, যাদের কোনো কাজ নেই, কর্ম নেই, রিটায়ারমেন্ট হয়ে এসে এখানে একটা সুযোগ সুবিধা, গাড়ি পাইলো, বাড়ি পাইলো, বেতন পাইলো, চালায় গেল আর কি। মানে কোনো হদবোধ নাই, একটা মানে লজ্জা শরম নিজের পরিবারের কাছে, আত্মীয় স্বজনের কাছে। জানি না এখন এরা কিভাবে দিন কাটায়। তিনজনই তো বেঁচে আছেন। রোববার রাজধানীর শেরেবাংলা নগর থানায় মামলা দায়ের করা হবে বলে বিএনপির একটি সূত্র নিশ্চিত করেছে। রোববার সকালে নির্বাচন কমিশন কার্যালয়ে গিয়ে বর্তমান সিসির কাছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্বাক্ষরিত একটা চিঠি পৌঁছে দেন দলটির নির্বাহী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। পরে সালাউদ্দিন শেরেবাংলা নগর থানায় মামলা করবেন। মামলার কাগজে স্বাক্ষর থাকবে বিএনপি মহাসচিবের। দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি অনুষ্ঠিত একতরফা বিনা ভোটের নির্বাচনের আয়োজনের অন্যতম কারিগর ছিলেন কাজী রকিবউদ্দিন আহমেদ। ভোট ছাড়াই একশো তেপ্পান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগ এবং তার সহযোগীদের জয়ী ঘোষণা করে বিতর্কিত নির্বাচনে নজির গড়েন কাজী রকিবউদ্দিন আহমেদ। মানে ভোটের দিনের আগেই বিনা কোনো, যেহেতু কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, একশো তিপ্পান্ন আসনে জিতে গেছে। তারপরেও সেই নির্বাচন কি ন্যাক্কারজনক। ওই নির্বাচনে তৎকালীন বিরোধী দল বিএনপি সহ বেশিরভাগ দল অংশ নেয়নি। আওয়ামী লীগ এবং তার সহযোগী সহ মাত্র বারোটি দল অংশ নিয়ে সরকার গঠন করে। ওই কমিশনের সিইসি ছিলেন কাজী রকিবউদ্দিন আহমেদ। তার আমলে চারটি সিটি কর্পোরেশন ছাড়া স্থানীয় সরকার নির্বাচনগুলো ছিল বিতর্কিত, কিন্তু তাতে তার অনুশোচনা দেখা যায়নি। বিদায়ী সংবাদ সম্মেলনে রকিবউদ্দিন বলেছিলেন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়া দোষের কিছু নয়, আইনে আছে। আর কেউ মাঠ ছেড়ে দিলে তো প্রতিপক্ষ গোল দেবেই, এটা রাজনীতির খেলা। ওই সময় নির্বাচন কমিশনার ছিলেন মোহাম্মদ আব্দুল মোবারক, মোহাম্মদ আবু হাফিজ, ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাবেদ আলী এবং শাহ নেওয়াজ। তারপরে দুই হাজার চোদ্দ সালে চোদ্দ, আঠারো এবং চব্বিশ, মানে এটা আর কি বলবো, মানে এগুলি সে দেখছে যে ভোটের দিন বেলা তিনটা পর্যন্ত সাতাশ দশমিক সতেরো ভাগ ভোট পড়ে, পরে বলে দিল যে চল্লিশ শতাংশ হয়েছে, বলছে যে আমি ওই সময় ঘুমাইছিলাম। মানে জাল জালিয়াতি, মানে যেহেতু আমিডামি নির্বাচন, সর্বশেষ যে চব্বিশের নির্বাচনটা হয়েছে, এটা একেবারেই ন্যাক্কারজনক এবং বলা যায় তিনটা নির্বাচনের মধ্যে সবচেয়ে ন্যাক্কারজনক ছিল এটা, যেটা আওয়ামী লীগ আওয়ামী লীগের অন্যদেরকে দাঁড় করায় দিয়ে একটা প্রতিদ্বন্দ্বিতা করার চেষ্টা করছে। যাই হোক, এখন এদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত এবং শাস্তির আওতায় আনা উচিত, নতুবা শিক্ষা হবে না। নির্বাচন কমিশন শুধু একটা চাকরির একটা জায়গা না, রিটায়ারমেন্ট লোকদের, এটা একটা আদর্শের জায়গা, এটা গণতন্ত্রের জায়গা। ফলে যারা একটা আদর্শ এবং গণতন্ত্র মানে তারা সমুন্নত রাখবে না, তাদের শাস্তি হওয়াই উচিত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।